Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। প্রত্যেকের হাতেই মোবাইল, আর মোবাইলে অন্তত একটি করে হলেও অনলাইন শপিং অ্যাপ। অ্যামাজন হতে পারে, ফ্লিপকার্ট হতে পারে, বা অন্য ধরনের বিভিন্ন ধরনের অনলাইন শপিং অ্যাপ আপনার মোবাইলে আছে, নিশ্চিতভাবে তা বলাই যায়। সেখান থেকে কম বেশি আমরা সকলেই কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসের সঙ্গে সঙ্গে জামা কাপড় এবং বিভিন্ন ধরনের প্রয়োজনীয় আনুষঙ্গিক বিভিন্ন ধরনের কসমেটিক্স, বিভিন্ন জিনিসপত্র কিনে থাকি। কিন্তু আশ্চর্যের ঘটনা ঘটছে, আশ্চর্যের ঘটনা ঘট ঘটেছে ইতিমধ্যে চীনে। চীনে কি হয়েছে চীনে একটু জেনে নেওয়া যাক। চাকরি খুঁজতে নয়, নিজেদের চাকরি বিক্রি করতে অনলাইনে বিজ্ঞাপন দিচ্ছেন একদল কর্মী। পাশাপাশি বিজ্ঞাপন দিয়ে নিজেদের অফিসের বসদের বিক্রি করার চেষ্টাও করছেন তারা। চীনে এই ঘটনা হইচই ফেলে দিয়েছে। একই সঙ্গে তরুণ পেশাদারদের উপর সৃষ্টি মানসিক চাপ এবং আধুনিক কর্মসংস্কৃতি নিয়ে উদ্বেগও প্রকাশ করছেন অনেকে। আবার এই ঘটনা নিয়ে হাসাহাসিও শুরু হয়েছে বিভিন্ন মহলে। চীনা ই কমার্স সাইট আলিবাবার মালিকাধীন জিয়ানু এমন একটি ই কমার্স প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে সেই ই কমার্স প্ল্যাটফর্মে যেখানে পুরনো জিনিস বিক্রি হয়, মূলত ওই প্ল্যাটফর্মেই শুরু হয়েছে অফিসের ঊর্ধ্বতনদের বিক্রির ধুম এবং অফিসের বসদের বিক্রির জন্য ফর সেল দিয়ে পোস্ট। কেউ কেউ বিক্রি করতে চাইছেন অসহ্য সহকর্মীদেরও। প্রতিদিনই উপচে পড়ছে বিজ্ঞাপন। চীনা সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টের মতে বিক্রির তালিকায় রয়েছে বিরক্তিকর বস, ভয়ঙ্কর বস এবং অসহ্য অসহনীয় সহকর্মী। এই বিজ্ঞাপনগুলিতে বস এবং সহকর্মীদের বিক্রির দাম ধার্য করা হচ্ছে ভারতীয় মুদ্রায় চার লক্ষ থেকে ন লক্ষের মধ্যে। তবে অনেক অনেক বলা যায় যে এই পোস্ট কিন্তু একটি দুটো নয়, অনেক এই ধরনের পোস্ট চোখে পড়ছে। তবে অনেকে কয়েক হাজার টাকার বিনিময়েও বস এবং সহকর্মীদের বিক্রি করতে রাজি হয়ে যাচ্ছেন। তৃতীয় জন আবার নিজের ভয়ঙ্কর বসকে মাত্র ছ হাজার টাকায় বিক্রি করে দিতেও রাজি হয়ে গেছেন। বিজ্ঞাপনগুলি মজার ছলে করা হলেও অনেকেই কেনার আগ্রহ দেখিয়ে ফেলেছেন। কেউ কেউ অগ্রিম টাকাও পাঠিয়ে দিচ্ছেন। অনলাইনে বসকে বিক্রির বিজ্ঞাপন দিয়েছেন এমন একজন, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, যিনি এই কর্মী সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদনে বলেছেন যে একজন তাকে টাকা পাঠিয়েছিলেন, কিন্তু সেই টাকা তিনি ফেরত দিয়ে দিয়েছেন। এটা তার বিরক্তি এবং আবেগে, অর্থাৎ আবেগ প্রকাশের উপায়। আসলে কাউকে বিক্রি করছে না সে, তিনি অন্যদের বিজ্ঞাপন দেখে নিজেরও বিজ্ঞাপন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তার বিরক্তি থেকে এবং তার মেন্টাল প্রেশার থেকে, মানসিক অস্থিরতা থেকে। বিশেষজ্ঞদের মতে অফিস এবং ঊর্ধ্বতনদের চাপ এবং কর্মক্ষেত্রে রাজনীতির শিকার হচ্ছেন যে কর্মীরা, তারাই মানসিক চাপ কমাতে এই কাণ্ড ঘটিয়ে ফেলছেন। কেউ কেউ আবার শারীরিক ক্লান্তি দূর করতে নিছকই মজার ছলে বস এবং কর্মচারীদের বিক্রির পন্থা নিয়ে নিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, চীনে তরুণ পেশাদারদের মধ্যে অফিসের কারণে মানসিক চাপ সৃষ্টির ঘটনা বৃদ্ধি পাচ্ছে। প্রত্যেকেই এই পরিস্থিতির সঙ্গে নিজেদের মতো করে লড়াই করছেন। কেউ চিকিৎসকদের দ্বারস্থ হচ্ছেন, কেউ কেউ আবার বস বিক্রির বিজ্ঞাপন দিয়ে রাগের বই প্রকাশ ঘটাচ্ছেন। মূলত একটি জিনিস কিন্তু বলাই যায়, এই যে কর্মব্যস্ত জীবন, অর্থাৎ কর্মক্ষেত্রে যে কর্মসংস্কৃতির ধারা প্রবাহিত হচ্ছে, সেখানে যে কর্পোরেট সেক্টরগুলি আসছে, যে ধরনের বেসরকারি প্রতিষ্ঠানগুলি আসছে এবং তাদের কাজের ক্ষেত্রে যে টার্গেট থাকছে, এবং সেই টার্গেট কিন্তু প্রতিটি কর্মচারী নয়। আমি যদি বলি একশো জন কর্মচারীর মধ্যে নিরানব্বই জন কর্মচারী কিন্তু সেই টার্গেট ফুল করতে, ফিল আপ করতে অক্ষম হচ্ছেন। কারণ টার্গেটটা তাদের যে কর্মক্ষমতা, কর্মদক্ষতা এবং যে বাজারের চাহিদা, অর্থাৎ চাহিদা থেকে ছাড়িয়ে, এই সমস্ত বিষয়কে ছাড়িয়ে গিয়ে টার্গেট দিচ্ছে কোম্পানিগুলি, এবং যে কারণে এই টার্গেটগুলি কোনোভাবেই ফিল করতে পারছে না তারা, এবং বসরা রীতিমতো সেই টার্গেট ফিল করতে না পারার জন্য মানসিক যন্ত্রণাও দিচ্ছেন, বিভিন্ন ধরনের বাজে কথা বলছেন। আপনারা ইতিমধ্যে একটি ভিডিও দেখেছিলেন একটি ব্যাংকের অনলাইন মিটিং, সেক্ষেত্রে বস কিভাবে তার কর্মচারীদেরকে কথা বলছে, তার কর্মচারীদের সঙ্গে কথা বলছে। তো মূলত এটি মজার ছলে হলেও একটি কথা বলাই যায় যে পরিষ্কারভাবে শুধুমাত্র দেশ নয়, দেশের গণ্ডি ছাড়িয়ে সারা বিশ্বে এই কর্মসংস্কৃতির ধারা যা প্রবাহিত হচ্ছে, সেখানে এই যে টার্গেট এবং ছোটা, অর্থাৎ ছুটতে হচ্ছে, ছুটতে হচ্ছে এবং সঙ্গে টার্গেট ফিল করতে হচ্ছে, যার ফলে মানসিক অবসাদে ভুগছেন অনেকেই। এবং মানসিক অবসাদ আবার দ্বিগুণ হয়ে যাচ্ছে কোথায় গিয়ে, যখন টার্গেট দিনের শেষে দশটি টার্গেট ছিল, সেই দশটি জিনিস ফুল করতে না পারায়, দশটি কাস্টমার হোক, দশটি জিনিস সেল হোক, তা কালেক্ট করতে বা সেল করতে না পারার জন্য দেখা গেল আটে গিয়ে থেমে গেছে সে, তবুও তাকে বস ওই দুটি কেন হয়নি তার জবাব চাইছে, এবং কেন দুটি হবে না তারও জবাব চাইছে।
বস কি পারবে ওই দশটি সেল করতে? বাজারে যদি চাহিদা না থাকে, মার্কেটে যদি সেই জিনিসের চাহিদা না থাকে, সেই বিষয়টি মাইক মার্কেটে যদি প্রয়োজনীয়তা না থাকে, এত কিছু বোঝার সময় নেই, কারণ বেকার অনেক বেড়ে গেছে। এখন আপনি যদি কাজ থেকে চলে যান, টার্গেট ফিল করতে না পারেন, তাতে কিছু যায় আসে না। আবার নতুন কোনো কাউকে নিয়ে কম পয়সায় ইন্টার্ন দিয়ে, ইন্টার্নে নিয়োগ করে, হ্যাঁ প্রথম নিয়োগ করে তাকে কিন্তু কম পয়সায় এই কাজে নিয়োগ করবে এবং টার্গেট সে আটের জায়গায় পাঁচ করলেও তার লস হচ্ছে না। অর্থাৎ ব্যাপক লাভের আশায় এবং সেলিংয়ের মাত্রা বাড়িয়ে দেওয়ায় দেখা যাচ্ছে যে কর্মচারীদের ওপর কিন্তু মানসিক অবসাদ ক্রমশ গ্রাস গ্রাস করছে। অনেক কর্মচারী তো দেখা গেছে বিভিন্ন নিউজের মারফতেই, ভারতবর্ষেই দেখা গেছে যে বসের অত্যাচারে তারা অনেকেই হয়তো সুসাইডের পথে গেছেন, তারা কিন্তু সেই দিকে শেষ হয়ে যেতে চেয়েছেন। তো মূলত এই যে কর্মসংস্কৃতির ধারা বা প্রবাহ চলছে যে কাজের সূত্রে, এবং corporate sector থেকে শুরু করে বেসরকারি ছোট প্রতিষ্ঠানেও কিন্তু এই ধরনের প্রেশার রয়েছে। অর্থাৎ পারিশ্রমিক একটি নির্দিষ্ট অঙ্কে এবং তা অত্যন্ত কম, কিন্তু উপায় নেই এ মুহূর্তে যেহেতু বেকার বেড়ে গেছে, কাজের সংস্থানটা কম, সেক্ষেত্রে তারা সেখানে যুক্ত হচ্ছেন এবং তাদের উপর যে টার্গেট দেওয়া হচ্ছে এবং যে নীতি নির্ধারণ করা হচ্ছে এবং যে ধরনের মন্তব্য বা বক্তব্য তাদের উপর এসে পড়ছে, তারা অসহনীয় এবং তারা রীতিমতো অবসাদে চলে যাচ্ছেন, তারা যন্ত্রণায় ভুগছেন। এমতো অবস্থায় দাঁড়িয়ে তারা কিন্তু বলাই যায় এই যে ধরনের পোস্ট অনলাইনে করেছে চীনা চীনের থেকে, তো বলাই যাচ্ছে যে এটা বহিঃপ্রকাশ হচ্ছে, এই কর্মসংস্কৃতির প্রতি একটা ধিক্কার জানানো হচ্ছে, এই কর্মধারা প্রবাহের প্রতি একটা ধিক্কার জানানো হচ্ছে, এই কর্পোরেট সেক্টরের টার্গেট যে লাগাম ছাড়া টার্গেট তার প্রতি একটা ধিক্কার জানানো হচ্ছে, এবং যে ছোট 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 যেসব সংস্থা রয়েছে যারাও এই ধরনের প্রতিযোগিতায় নেমে পড়েছে, টার্গেট বেসিক কাজের ক্ষেত্রে নেমে পড়েছে এবং কম বেতনেও এই টার্গেট ফিল করার জন্য তাদেরকে প্রেশার দিচ্ছে কর্মচারীদের, এটাও একটা কর্মসংস্কৃতির খারাপ দিক এবং কর্মসংস্কৃতির একটি অঙ্গ, কর্মসংস্কৃতির একটি অঙ্গ যে কর্মচারী, সেই কর্মচারীদের ওপরেও কিন্তু এর প্রভাব পড়ছে মানসিকভাবে। ফলে এক্ষেত্রে কিন্তু অনেক প্রভাব, শারীরিক অসুস্থতা থেকে শুরু করে তাদের যে গড় বয়সও কমে যাচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে, যে কারণ এত মানসিক স্ট্রেস তাদেরকে নিতে হচ্ছে, গড় বয়সও কিন্তু কমে আসছে তাদের ক্ষেত্রে, এবং তারা পরিবারের প্রতিও মনোযোগী হতে পারছে না, তাদের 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 ব্যক্তিগত জীবনের প্রতিও মনোযোগী হতে পারছেন না, এবং সেই সব কর্মচারীরা এতটা স্ট্রেসে থাকছেন যে কোনোভাবেই তারা তাদের কোনো রকম সংস্কৃতি ঐতিহ্য নিয়ে ভাবতেই পারছে না। শুধু তারা একটিমাত্র কথা ভাবছেন কর্পোরেট, কর্পোরেটের টার্গেট, এর বাইরে আর পৃথিবী হতে পারে না, এর বাইরে আর জগৎ হতে পারে না। তো কর্পোরেট সেক্টরে কাউন্সিলিং হয়ে থাকে বিভিন্ন ক্ষেত্রে এবং কাউন্সিলরের দ্বারা, বিভিন্ন সময় বিশেষজ্ঞদের দ্বারা। কিন্তু কর্পোরেট সেক্টরে, বিভিন্ন কর্পোরেট সেক্টরে এই পদ্ধতি এখন তৈরি হচ্ছে যে কর্মচারীদের আত্মতুষ্টি, মানসিক স্থিতি, মানসিক সংযোগ, মনোসংযোগ বাড়ানোর জন্য বিভিন্ন পরিকল্পনা, বিভিন্ন ধরনের কর্মসূচি, ট্রেনিং, প্রশিক্ষণের ব্যবস্থা করছে। তো এমতো অবস্থায় ছোট বড় সমস্ত যে সমস্ত কর্মচারী মার্কেট বেসড কাজ করে থাকেন, টার্গেট বেসড কাজ করে থাকেন এবং তাদের আমার মনে হয় যে এমতো অবস্থায় তাদেরও কিন্তু এই কনসালটেন্টের একটি পরামর্শ বা নিয়োগ করা, মনোবিদদের নিয়োগ করা এবং মানসিকভাবে অন্তত মাসে একবার এই সমস্ত কর্মচারীদের কিন্তু মেন্টালি ফ্রেশ করার প্রয়োজনীয়তা আছে। বিভিন্ন সময় হয়তো বিভিন্ন সময় হয়তো আমাদের সামনে বিভিন্ন সেলসের ছেলেমেয়েরা চলে আসেন, বিভিন্ন মার্কেটিংয়ের ছেলেমেয়েরা চলে আসেন এবং তারা এসে বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন ধরনের প্রোডাক্ট সম্পর্কে আমাদেরকে অবগত করার চেষ্টা করেন। আমরা বিরক্ত হই, আমরা বিরক্ত হই। দেখুন, আমাদের কাছেও তারা বিরক্তি পাচ্ছে, তারা বিরক্ত প্রকাশ পাচ্ছে এবং বসের কাছেও পাচ্ছে এবং অবশেষে তারা কিন্তু কাজ থেকে যখন ফিরছে তাদের মানসিক স্থিতি নষ্ট হচ্ছে। এবং এছাড়াও যে সমস্ত খাবার ডেলিভারি করেন যারা, বিভিন্ন ধরনের মার্কেটিংয়ের অনলাইনে কাজ করেন যারা এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেলিংয়ের কাজ করেন যারা, তারাও কিন্তু কাস্টমারের কাছ থেকেও এক ধরনের তিতি বিরক্তি অবস্থান পাচ্ছেন, কারণ প্রোডাক্ট ভালো দিচ্ছে না কোম্পানি। সেক্ষেত্রে কাস্টমার কাকে সেই রাগ বা বহিঃপ্রকাশ করবে, রাগের বহিঃপ্রকাশ সেই সেলসম্যানকে করছেন বা সেই রিপ্রেজেন্টেটিভকে করছেন। হ্যাঁ, আবার তারা বসের কাছে গিয়ে এই কথাটা বলে উঠতে পারছেন না এবং বসও তাদেরকে এই বিষয়ে রিপোর্ট করছে। তো মূলত দেখা যাচ্ছে যে এই যে মার্কেটিংয়ে যে সমস্ত ছেলেমেয়ে রয়েছেন এবং মার্কেটিং সহ এই ফিল্ড ওয়ার্কে যে যারা রয়েছেন তারা কিন্তু প্রতিনিয়ত মানসিকভাবে অবসাদ গ্রস্ত হয়ে পড়ছেন এবং তা শুধুমাত্র বসের কারণে নয়, পারিপার্শ্বিক আরও অন্যান্য বিষয়ের কারণে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে অবশ্যই মার্কেটিং এর এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবার চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন।